কি আপনি আমাকে হিন্দু বললেন?
তো আপনাকে কি বলবো? আপনি যে মুসলমান তার প্রমাণ কি?
এইবার কিন্তু বাড়াবাড়ি একটু বেশি হয়ে যাচ্ছে।
আমি তো কোনো বাড়াবাড়ি করিনি, আপনিই তো পায়ে পাড়া দিয়ে ঝগড়া করছেন।
আচ্ছা ঠিক আছে, বলেন দিন আপনি কি বলতে চান।
<laughs> শোনেন, আপনার মতো এরকম দাড়ি অনেক হিন্দুও এখন রাখে।
এই যে হুজুর সাহেব,
ভাই কিছু বলবেন?
কি এলাকায় নতুন নাকি?
জি, আমি উত্তরপাড়া মসজিদের ইমাম।
হ্যাঁ তা তো দেখেই বোঝা যাচ্ছে কোনো না কোনো মসজিদে আছেন। তা ভাই ভাগার দেখলে কি সালাম কালাম দেওয়া লাগে না?
সালাম দিব? কাকে সালাম দিব? আপনি কি মুসলিম?
মানে কি, আমি মুসলিম কি অমুসলিম এই প্রশ্ন আসছে কেন?
অবশ্যই এ প্রশ্ন করা আমার রাইট আছে। আপনাকে দেখে তো আমার কোনো দিক থেকে মনে হচ্ছে না আপনি মুসলিম।
এইবার কিন্তু আমার মাথাটাতে গরম হয়ে যাচ্ছে। আপনি কি সব বলতে বলবছেন?
আমি কোনো আবল তাবল বকছি না, যা বলছি ঠিকই বলছি, আপনিই বুঝতে পারছেন না।
আচ্ছা ঠিক আছে, বলেন দিন আপনি কি বলতে চান।
একজন মুসলমানকে চেনার বাহ্যিক পরিচয় হচ্ছে দাড়ি থাকা, আর আপনার?
হ্যাঁ আমার তো দাঁড়িয়ে আছে, এই যে।
<laughs> শোনেন, আপনার মতো এরকম দাড়ি অনেক হিন্দুও এখন রাখে। এটা কোনো সুন্নতি দাড়ি হলো? আর আপনি এখানে বসে আছেন একটা হাফ প্যান্ট পরে। কোনো মুসলিম পরিবারের এত বড় ছেলে হাফ প্যান্ট পরে রাস্তায় বসে থাকতে পারে না। আচ্ছা, সবকিছু বাদ দিলাম, আপনি যেহেতু মুসলিম, আমি না হয় সালাম দিতে ভুলে গেছি, আপনি আমাকে সালাম দিতে পারতেন, তাহলে আমি আপনাকে চিনতাম, পরবর্তীতে দেখা হলে কুশল বিনিময় করতাম। কিন্তু আপনি তা না করে উল্টো আমাকেই ডেকে দোষারোপ করছেন। আসলে সমস্যা হচ্ছে কি, আপনার মতো কিছু লোক শুধুমাত্র হুজুরদের দোষ ধরার জন্যই ওত পেতে থাকে, যা কখনো একজন মুসলমানের কাজ হতে পারে না। হুজুররা সবসময় আপনাদেরকে দুনিয়া এবং আখিরাত সম্পর্কে সতর্ক করে, আপনাদের ভালো চাই। আর যারা আপনাদের ভালো চাই, আপনারা তাদেরই পিছনে পড়ে থাকেন। এটা অত্যন্ত দুঃখজনক। যদি আপনি একজন প্রকৃত মুসলিম হয়ে থাকেন, তাহলে আলেমদেরকে ভালোবাসা ছাড়া ভিন্ন কোনো পথ অবলম্বন করার কোনো সুযোগ নেই।
হুজুর আমি আসলে আমার ভুলটা বুঝতে পেরেছি, ক্ষমা করবেন আমাকে। আর আজকের পর থেকে আমি কোনো আলেমের পিছনে লাগবো না, দোয়া করবেন আমার জন্য।
আলেমরা আল্লাহর ওলি বা বন্ধু। হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আমার ওলির সঙ্গে বিদ্বেষ পোষণ করল, পরিণামে আমি তার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দিলাম। সহিহ বুখারী।